জোরের সময় আসছে, জোরে নমাজ গিয়া জেলা ধরতে লাগবো। নাইনি ব্যাপারে ক্লিয়ার দেখি কোনো নাইনি লগে আমার লগে জানালা জোরে নামাজ ধরতে লাগবো না, আগে তো যাই ভাই মু আপনি বাচ্চা কোনো ওই তুই খাই রে।
না, আমি ওটা সামনে যাইতাম।
ওই যাইতি না নি জোরের সময় আনলো।
না রে, ওয়াজ আমি তা ওয়াজ ওয়াজ ইতার যাই না।
ও কিতা কইলিবে ওই তো যাইতাম তো হাদিসের মাত আছে দিনই কিছু আলোচনা তা বুঝার আছে, বুঝতাম গিয়া শিখতাম গিয়া, তুই কিতা তুই যাইতে নাই।
না না, আমি তা ওয়াজ ওয়াজও যাই না। আমার কটা মাত আছে, যদি কইতে পারস আমি তোর লগে যাইমু ওয়াজও।
ও শুনবে ও আজ আবার কিতা কইতাম তোরে আমি? আচ্ছা ক কিতা
আমি ওয়াজও কিতার লগে যাই না, তুই নিকেন জানস নি?
কিতার লাগিয়া?
দেখ ভাই, আল্লাহ নবী ইসলাম প্রচার করতে কোনোদিন টাকা পয়সা লইছিলানি?
না না, এটা কিতা কস? আল্লাহর নবী তো কোনোদিনও প্রচার করতে টাকা পয়সা লইছেন না, এটা কিতা কস?
আল্লাহ নবী ইসলাম প্রচার করতে দিনকে দিন উপাস রইছেন, রক্ত নদী নালো হইছে, উপাস থাকছেন, দুই দিনে একদিন খাইছেন, খাজুর খাইয়া তান দিন খাটাইছেন। বর্তমান কুর ওয়াজি যারা, এরা ওয়াজও যাওয়ার আগে ফোন মারি কই লইব, আমারে অত দিবাই, দশ হাজার দিবাই, পনেরো হাজার দিবাই, বিশ হাজার দিবাই। এরপরে তারা তারিখ অনুযায়ী তুমি ওয়াজ করতায়। হ্যাঁ, এরপরে ফাইলে গিয়া তোর হৌ আগে কইয়া দিলেই বা আমার অতা খানি লাগবো, হতা খানি লাগবো, খাসি খসি লাগবো, বকরি লাগবো, মুরগি লাগবো। ইটা তো গেল গেল তোমার খানির বাজু, তে টান টানটে গাড়ি দিয়ে আনাইতায়, আবার গাড়ি দিয়ে টান টানটে ফসাইতায়, কত যার ডিমান্ড। এখন তুই কোসাইন ভাই, টান টানটে আনতে আমরা টাকা পয়সা দিয়ে আনাইয়া টান টানটে, তেও টান টানটে টাকা পয়সা দিয়ে আনিয়া তাইন তাইন ওয়াজ করডা আমরারে, আমরা কতখান আসর করবো। আগর বুজুর্গ হলে ওয়াজ করছেন, আমরা আসর করছে, টান টান ওটা শুনিয়া আমরা আমল করছি। এখন ওটা ওয়াজ শুনিয়া আমরা আমল করতাম পারিয়ার নি? না তুই পারডে না আমি পারিয়ার। ওয়াজ থেকে বাড়িয়ে আইয়ার আইয়াও আবার গিবত করা শুরু, অগি হগুর মাত, হগি হগুর মাত, আর দুনিয়ার যত নাটকর গপ তাইন তাইন ওটা গিয়া সারা খানো করেন, ওয়াজও গিয়া করিলেন। এখন তুই কোসেন ভাই, আমি ওটা যাইতাম নি? দেখ, ও যেদিন থেকে ওটা দোকানদারি বন্ধ হইব, ও এদিন থেকে আমারে ওয়াজও কইস, আমি ওয়াজও যাইমু, বালা জিনিস তুই আমারে কইস আমি যাইমু। এখন ভাই আমি তোর লগে যাইতাম পারিয়ার না। আরেকজন ওয়াজি বার হইছেন, কি গিয়ে কিতা ভিডিও বানাইলো, খানো কিতা করের, তাই নতা করেন কিতা বড়া মফিলো হাজার দুই হাজার মানুষ জমইন, হগুর মাততা তাই নন মাইকো তুলিয়া ধরে কসাই নতা মানেননি। হে ভুল করছিল, তারা একলা কইতায়, তারে ফোন করে কই দিতায় বা তার বাড়িত গিয়ে কই দেয় তারে যে আপনি এখান ভুল করডা। তাইন ওয়াজি হইয়া কুরআন হাদিসের মাত তৈয়া তাইন কিতা করডা, হগুর সারা ভিতরি মাছ যেটা আসলো ওটা সারা অন্য তুলিয়া ধরডা। তো আমি তা ওয়াজ ভাই যাইতাম পারতাম না, এটা যেদিন বন্ধ হইব আমার কইস আমি যাইমু তোর লগে।
দেখ ভাই, যেদিন কইছ দেখছিন তো বহুত সুন্দর মাত মাতিছ, আর নিজের আমল লইয়া নিজে যাইতাম, আর এটা এদিন বন্ধ হইব এদিন আমিও যাইম। এখন আর যাইতাম আসলাম আজ আর যাইতাম না, নিজে জোরে নামাজ পড়িয়া নিজে যাইম গিয়া। চল।